আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি কবুতরকে খেতে দিতে যাচ্ছি, কারণ সন্ধ্যা লাগে আসতেছে। কবুতর আর একবারই খাবে, খেয়ে সবাই ঘরে উঠে যাবে। কবুতর আমার খুব শখের, মানে ইচ্ছে করে পোষা, যে আমি এটা থেকে কোনো কামাই করি না, এমনি মানে কবুতর হয় অনেক হয়, কিন্তু আমি একটা কবুতরও বেচি না। কবুতরগুলো আমার খুব শখের, অনেক কবুতরই আছে আমার কাছে, সবই দেশি কবুতর এগুলো। তো এখন ওই যে সব আসবে, খাবার দেব। আমি সাধারণত কবুতরগুলোকে গমই দিয়ে থাকি। এই যে কবুতরগুলো সব একসাথে আসতেছে। তবে একটা পরামর্শ কি, আপনারা কবুতর পুষলে দেশিগুলাই পুষেন, দেশিগুলাই ভালো। আমার বিদেশি জাত অত একটা পছন্দ না, আমার সব দেশি। দেখেন আমার কবুতরের সাথে মুরগিও খাচ্ছে, মুরগি উঠে আসছে তো সিঁড়ি দিয়ে আমার সাথে সাথে আসলো। আমার অনেক ভালো লাগে কবুতরগুলো যখন একসাথে খায়, আমার যে কি যে ভালো লাগে। তবে আজকের বিকালটাও কেমন জানো, মানে রোদ ওঠে নাই এমন ঠান্ডা ঠান্ডা। দেখেন আমার কবুতরের বাচ্চা ভিতরে আছে, দুই জোড়া কেবল উঠছে কবুতরের বাচ্চা। এই যে, এই যে যাদের আমি যারা কবুতর পুষতে চান তাদেরকে একটা কথাই বলবো যে বিদেশি বাদ দিয়ে আপনারা দেশি পুষুন, দেশি কবুতরই ভালো। আরে ভাই, দেশি ছাড়া বিদেশি কেন নেব? আমার দেশেরই কবুতর তো অনেক ভালো, দেশিটাই নেওয়া উচিত আমার মতে। এখন এই কবুতরগুলো খেয়ে সবাই ঘরে উঠে।